হাতিয়াকে জেলা ও নোয়াখালীকে বিভাগ করার দাবিতে মানববন্ধন। নোয়াখালীকে বিভাগ ও হাতিয়াকে জেলা হিসাবে ঘোষণার দাবিতে মানববন্ধন করেছেন নোয়াখালী হাতিয়ার নিঝুমদ্বীপ ইউনিয়নের বাসিন্দারা। শুক্রবার 16 ডিসেম্বর বিকালে নিঝুমদ্বীপ ইউনিয়নের নামার বাজারে সম্মিলিত নিঝুমদ্বীপবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বৃহত্তর নোয়াখালীকে বঞ্চিত করে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হলে নোয়াখালীর উপকূলীয় প্রত্যন্ত অঞ্চলের অবহেলিত ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী চিরকাল উন্নয়ন থেকে বঞ্চিত থাকবে। তারা আরও বলেন, নোয়াখালীর অঞ্চলে রয়েছে ঐতিহাসিক ও সমৃদ্ধ সংস্কৃতি, তাই সময়ের প্রয়োজনে এই অঞ্চলের জনগণ জীবনমানের উন্নয়ন নিশ্চিত করতে নোয়াখালীকে বিভাগ এবং হাতিয়াকে জেলা ঘোষণা করা অত্যন্ত জরুরি।
যদি নোয়াখালী বিভাগ হয়, হাতিয়াকে আমরা জেলা চাই, কারণ হাতিয়াতে দুইটা তিনটা উপজেলা হবে হাতিয়াতে, আর নোয়াখালী বিভাগ হওয়া দরকার, যেহেতু এটা বৃহত্তর নোয়াখালী, সারা বাংলাদেশের মধ্যে পরিচিত এটা নোয়াখালী।
আমাদের এই নোয়াখালী জেলার হাতিয়া এবং বিভিন্ন উপজেলা মিলে অনেক বিশাল আয়তন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখলাম একটা জেলা থেকে একটা জেলায় যাইতে মাত্র 1 ঘন্টা সময় লাগে। দেখা গেছে আমাদের একটা থানা থেকে একটা থানায় আসতে 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে।
মানববন্ধনে নিঝুমদ্বীপ ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা এ দাবি বাস্তবায়নের আহ্বান জানান। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।